আসসালামু আলাইকুম, নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাকে একটা ভাই কমেন্ট করেছে যে তিন থেকে চার হাজার টাকার মধ্যে কি কি AMOLED smart watch আছে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব তিন থেকে চার হাজার টাকার মধ্যে আমাদের টেকডেন শোরুমে কি কি AMOLED smart watch আছে। আর আপনি যদি আমাদের টেকডেন শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল smart watch এইভাবে হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো সবার প্রথমে আমরা যেটা দেখব হোকো ওয়াই টোয়েন্টি টু, এটার বর্তমান প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু AMOLED plus always on display এবং স্লিম আছে। যারা স্লিম smart watch পছন্দ করেন তাদের জন্য এটা একদমই বেস্ট। এর থেকে স্লিম কোনো smart watch এই পর্যন্ত বের হয় নাই। তো এইটা খুবই ভালো আছে, এটা দিয়ে আপনি কথাও বলতে পারবেন। সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, বক্সের মধ্যে ব্ল্যাক কালার বা সিলভার কালারের একটা বেল্ট ফ্রি আছে। এটার কালার হয় দুইটা, একটা ব্ল্যাক হয়, একটা সিলভার হয়, আরও একটি গোল্ডেন হয়। তবে বর্তমান সিলভার কালারটি আছে। বর্তমান প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা। তো পরবর্তীতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কলমি I thirty. এটাও কিন্তু খুবই চমৎকার একটি ওয়াচ। এই যে এটা AMOLED plus always on display, বর্তমান প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এই পাশে দুইটা বাটন আছে, একটা হোম বাটন আর একটা স্পোর্টস মোড। বাম পাশে স্পিকার আছে, এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন, কলমি I thirty. তারপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কিসলেট, কিসলেট ব্যালেন্স। এই যে এটা যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন, যেমন পপ থ্রি এস, এই যে এটা কার্ভ ডিসপ্লে, এটার প্রাইসটা কিন্তু বেশি, ছয় হাজার একশো পঞ্চাশ। সেই ক্ষেত্রে আপনি ছত্রিশশো নব্বই টাকায় কিসলেট ব্যালেন্স এটা নিতে পারবেন। দুই পাশে বাটন আছে দুইটা, AMOLED plus always on display. তাছাড়া এটা ক্রয় করলে আপনি পেয়ে যাবেন এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি। যেহেতু এটা দিয়ে কথা বলা যায় সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, সুইমিং করা যাবে না। তারপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ইমিকি T G two, AMOLED plus always on display, বর্তমান প্রাইস হচ্ছে চৌত্রিশশো টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। বাম পাশেও স্পিকার আছে, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। হার্ট রেট, ব্লাড প্রেশার এবং ব্লাড অক্সিজেন আছে। তারপরে আমরা হোকোর আরও একটি ওয়াচ দেখব, সেটা হচ্ছে হোকো ওয়াই টোয়েন্টি ফোর। এই যে এটা একদম লেটেস্ট, এটা হচ্ছে ওয়ান প্লাসের কপি টাইপের, খুবই খুবই চমৎকার একটি watch, AMOLED plus always on display. এটার বর্তমান প্রাইস হচ্ছে ছত্রিশশো টাকা, তিন মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। এই বাম পাশে স্পিকার আছে, এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন, হোকো ওয়াই টোয়েন্টি ফোর।
তো এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে ইয়েস ভাইব ফিট। এই যেটা, এটার দুইটা কালার আছে, একটা হচ্ছে গোল্ডেন কালার, আরও একটি ব্ল্যাক কালার। এটাও AMOLED plus always on display. এটার বর্তমান প্রাইস হচ্ছে চৌত্রিশশো নিরানব্বই টাকা। অফিসিয়ালি ছয় মাসের ওয়ারেন্টি আছে। এটার কোয়ালিটিও খুবই চমৎকার। মেয়েরা গোল্ডেন কালার নিতে পারবেন আর ছেলেরা ব্ল্যাক কালারের নিতে পারবেন। এটার নাম হচ্ছে ইয়েস ভাইব ফিট। এই স্মার্ট ওয়াচটিও খুবই ভালো আছে। তারপর আমরা দেখব ইয়েসেরই আরেকটা ইয়েস ভেলভেট প্রো। এই যে এটা, এটার বর্তমান প্রাইস হচ্ছে উনচল্লিশশো টাকা। অ্যামোলেড প্লাস অলওয়েজ অন। তাছাড়া এটা কিন্তু একটু থ্রি ডি বা কার্ভ ডিসপ্লের মতো, রাউন্ড শেপের কার্ভ ডিসপ্লে, সিলভার কালার এবং গোল্ডেন কালার দুইটা কালার আছে। অফিসিয়ালি ছয় মাসের ওয়ারেন্টি আছে। বাম পাশে কিন্তু স্পিকার আছে, এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন। তাছাড়া heart rate, blood pressure, blood oxygen আছে। তারপরে আমরা দেখব ইয়েস ভাইটাল প্রো। এই যে এটা, এটাও AMOLED plus always on display. এটার বর্তমান প্রাইস হচ্ছে চৌত্রিশশো নিরানব্বই টাকা। তিনটা কালার আছে, একটা সিলভার কালার, তাছাড়া একটা গোল্ডেন কালার এবং একটি ব্ল্যাক কালার। তো আপনার যেই কালারটি বেশি পছন্দ সেই কালারটি কিন্তু আমাদের টেকডেন শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। এই যে বাম পাশে স্পিকার আছে, সেক্ষেত্রে এটার ওয়াটারপ্রুফও আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন। তবে আমরা সবসময় বলি সুইমিংটা না করাটাই ভালো। তারপরে আমরা দেখব ইয়েস টার্বো প্রো। এই যে এটা, এটারও তিনটা কালার আছে। এটার বর্তমান প্রাইস হচ্ছে উনচল্লিশশো নিরানব্বই টাকা। এটাও কিন্তু AMOLED plus always on display, কিছুটা স্পোর্টি লুকের, এটাও কিন্তু খুবই ভালো আছে। অবশ্যই কেনার আগে ফুল একটা রিভিউ দেখে আপনারা ক্রয় করে নিতে পারবেন। এটার তিনটা কালার আছে, যেই কালারটি আপনার বেশি পছন্দ সেই কালারটি ক্রয় করে নিতে পারবেন। তাছাড়া আমরা যদি কিছু স্পেশালি দেখি, ইয়েস অরোরা ফিট, এই যে ছোট ডিসপ্লের watch, AMOLED plus always on display, এটার গোল্ডেন কালার আছে, ব্ল্যাক কালার এবং একটি হোয়াইট কালার। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে উনচল্লিশশো টাকা, AMOLED plus always on display. তাছাড়া এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। অলওয়েজ অন ডিসপ্লেটা খুবই খুবই চমৎকার, রেজুলেশন ভালো আছে, আপনি ভালো রোদে ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন। তারপরে এই পাশে আছে ইয়েস এরিয়াল ফিট, এটার বর্তমান প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। তিনটা কালার আছে, দুইটা কালার আছে, একটা সিলভার কালার আর একটি golden colour. AMOLED plus always on display, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এখন আমরা দেখব জেবলেস বিয়ন্ড থ্রি প্লাস, এই যে এটা, এটার বর্তমান প্রাইস হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু খুবই ভালো, AMOLED plus always on display আছে। তাছাড়া এটাতে বিল্ট ইন জিপিএস আছে, আপনি এটা দিয়েও কথা বলতে পারবেন। এই ওয়াচটি কিন্তু খুবই খুবই চমৎকার ভাই, কি বলবো, বলে শেষ করা যাবে না। আপনি ইউটিউবে ফুল রিভিউ দেখে এই ওয়াচটি ক্রয় করে নিতে পারবেন। একটাই কালার আছে।
এটা হচ্ছে গোল্ডেন কালার, বর্তমান প্রাইস হচ্ছে আটত্রিশশো পঁয়ষট্টি টাকা। তো তারপরে আমরা দেখব জেবলেস অ্যারিস থ্রি প্রো, যেটা এটা বর্তমান দুইটা কালার আছে, একটা সিলভার কালার আরও একটি ব্লু কালার। তো এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে উনচল্লিশশো নিরানব্বই টাকায়, AMOLED plus always on display আছে। তাছাড়া এটাতে আপনি কথা বলতে পারবেন, এই যে বাম পাশে স্পিকার আছে। এটারও সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। তো তিন থেকে চার হাজার টাকার মধ্যে কি কি স্মার্ট ওয়াচ আছে আমাদের টেকডেন শোরুমে, বিশেষ করে অ্যামোলেড স্মার্ট ওয়াচ আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ভাইকে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা এইভাবে কমেন্ট করলে আমি কিন্তু প্রতিটা কমেন্টেরই রিপ্লাই দিয়ে দিব আপনাদেরকে। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।